إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدى هدى محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار أعوذ بالله من الشيطان الرجيم يا أيها الذين آمنوا إنما الخمر والميصير والأنصاب والأسلام رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون الآية عن ابن عمر رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كل مسكن خمر وكل خمر حرام ومن شرب الخمر في الدنيا مات لم يطب منها وهو مضمنها لم يشربها في الآخرة راه مسلم والمشكات عن جابر رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن على الله أحدا لمن شرب المسكرة أن يسقيه الله في طينة الخبل قيل يا رسول الله وما طينة الخبل قال عرق أهل النار عصارة أهل النار راه مسلم سردية وصمانيتو صحابتي صاحب وأمر সামনে বসে থাকা তিনি ভাই ও পর্দার আলালে মা ও বোনেরা প্রশংসা সেই আল্লাহ সুহানা তা আলার জন্যই শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রসুল উপর সাল্লাহ আলিহি আসাল্লাম আজকে আমাদের এই জালসার বৈঠকে সংক্ষিপ্ত আলোচনা হবে নেশাদার দ্রব্য সম্পর্কে বিড়ি গুল গুটকা গাঁজা হিরোইন তাম্বাকু এই সম্পর্কে এক গুরুত্বপূর্ণ তথ্য তথ্যবহল বিগণের চেষ্টা করব রাজিজ সম্মানিত উপস্থিতি আমাদের জেনে রাখা ভালো হবে যে যে সমস্ত পাপ করলে মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে যে সমস্ত পাপ করলে মানুষ আল্লাহ রসুল সাল্লি সাল্লাম সাড়ে চোদ্দশো বছর পূর্বে মদিনার মরুভূমিতে বলে গেছেন সেই সমস্ত পাপের মধ্যে একটি পাপ হচ্ছে নেশাদার দ্রব্য পান করা যদি কোনো ব্যক্তি নেশাদার দ্রব্য পান করে সেই ব্যক্তিকে কাল কেয়ামত দিন কাল রময় দেনে সুস্বাদু পানি পান করতে পাবে না যে ব্যক্তি এই নেশাদার দ্রব্য পান করবে সেই ব্যক্তিকে কাল খেয়ামত দিন তাকে রক্ত পুজ অত্যন্ত গরম তরল পদার্থ সেই ব্যক্তিকে পান করানো হবে সম্মানিত উপস্থিতি এ কথাই মহান আল্লাহ তাবার কতলা বলেন আনু হে সারা পৃথিবীর মমিন নারীগণ তোমরা যারা বিশ্বাস করেছো আল্লাহ তালা এক তোমরা যারা বিশ্বাস করেছো জান্নাত জাহান্নাম সত্য তোমরা যারা বিশ্বাস করেছো এই কবরে আজাব সত্য তোমরা যারা বিশ্বাস করেছো হাজরাতে মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাম আল্লাহর শেষ নাবিক রসুল আমি তোমাদের করেছি তোমরা শুনো। ইনমা আল খমর ওয়াল মায়সির ওয়াল আনসাব ওয়া আল পৃথিবীর মানুষ মদ জুয়া প্রতিবার পূজা করা এবং ভাগ্যবাজি লাগানো ফলবাজি লাগানো এইগুলো হচ্ছে রিসুম মিন আমাল শয়তান শয়তানের অপবিত্র কর্ম ফাজতারিবু পৃথিবীর মানুষ তোমরা যদি এইগুলো থেকে বিরত থাকো লাল রা ফুলে হন তাহলে তুমি সফল প্রাপ্ত হলে মুরব্বি সাহেব আপনি অবগত হবেন কি যে আমি আপনি নিজেকে মনে করবেন কি আমি গুলগুটকা গাজা হিরোইন খাচ্ছি আর নিজেকে সফল ব্যক্তি মনে করবেন জি না সেই ব্যক্তি হচ্ছে সফল ব্যক্তি যে ব্যক্তি এই বিড়ি গুল গুটকা গাঁজা হিরোইন কে ডেনে দেবে সেই ব্যক্তি হচ্ছে সফল ব্যক্তি আপনি যদি সকাল সন্ধ্যা বিড়ি গুটকা গাঁজা হিরোইন খান আর নিজেকে যদি বলেন কি আমি প্রকৃত মমিন জিনা আপনি মুমিন হতে পারেননি কেন আপনি সকাল সন্ধ্যা খাবেন বিড়ি গুল গুটকা আর নিজেকে মনে করবেন কি যে আমি খাটি মমিন না আল্লাহ তালা বলেছেন রেসু মিনাল শয়তান যারা ফ্রিডি গুলগুটকা গাজা হিরোইন তাম্মাকু এগুলো যত যাবত বস্তু রয়েছে যারা এগুলো খাই পান করে তারা নিশ্চিত অবধারিত শয়তানের সাথে সম্পর্ক আছে জি হ্যাঁ এই জন্যই মহান আল্লাহ তাআলা বলেন ইনমা ইুরিদুশ শয়তান আইউক বাইনাকু আল আদা ওয়া তালবুল দফিল খামর ওয়াল মায়সির মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তাদেরকে বলে দেন মদ এবং জুয়ার মাধ্যমে তোমাদেরকে ঝগড়া বিবাদ সৃষ্টি করতে চায় ওয়ায়া সুদ্দু কান যিকিরিল্লাহ এবং আল্লাহর যিকির অর্থাৎ সালাত থেকে তোমাদেরকে বিরত রাখতে চায় ফাহাল আনতু মুনতাহু তাহলে কি তোমরা তাই করবে আল্লাহ পাক রব্বুল বলেন সারা পৃথিবীর মানুষকে যারা পিড়ি গুলগুটকা গাজা হিরোইন খায় তাদেরকে বলছে যে তোমার যদি এইগুলো পান করো এবং নিজেকে বলকে আমি পরিত্রাণ আছি জি না আপনি পরিত্রাণ নান কেন আপনাকে যদি পরিত্রাণ হতে হয় তাহলে এইগুলো থেকে আপনাকে বিরত থাকতে হবে ওই তিন নম্বর কাঠমুল্লা হুজুর রয়েছে তিনি নাকি বলছে বিড়ি খাওয়া মাকরু গুটকা খাওয়া মাকরু তেরাঙ্গা খাওয়া মাকরু জর্দা খাওয়া মাকরু এগুলো যত বস্তু রয়েছে তারা আছে হুজুর তিন নম্বর কাঠমোলা হুজুর বলে যে বিড়ি খাওয়া নাকি মাকরু মহান আল্লাহ তারা নিজেই তার বাক্যতে বলছেন এস আলু নাকিলসির মোহাম্মদ সাল্লাম আপনি সারা পৃথিবীর মানুষকে বলে দেন কুল ফিহিমা ইসমু কাবির তাতে বড় পাপ হয় সেই তিন নম্বর হুজুর কাটমুল্লা বলছে কি যে বিড়ি খাওয়া মাকরু তীরঙ্গা খাও মাকরু জর্দা মাকরু এইগুলো মাকরু সেই হুজুরকে যদি আপনি প্রশ্ন করেন ও হুজুর সাহেব আপনি তো বলছেন তেরঙ্গা খাও মাকরু গুটখা খাও মাকু জর্দা খাও মাকরু এইগুলো তো আপনি বলছেন কিন্তু আল্লাহ তালা যে বলছে আলু না কানিল খবর মহিষ মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাম আপনি জাতিকে বলে দেন সারা পৃথিবীর মানুষকে বলে দেন কুল ফিহিমা ইসমুন কাবির তাতে বড় পাপ হয় সেই তিন মোলা হুজুরের কথা চলবে না কেন আল্লাহ তালা নিজেই বলছেন যে তাতে বড় পাপ হয় মানে বড়ই পাপ হয় সে কুতির নম্বর কাটমুলা যদি বলে কি সেটি মাকর সে মাকর মারতে হবে না কেন সে হুজুরকে যদি বলা হয় কি যে ও হুজুর সাহেব মাকর অর্থটা একটু বলেন তো মাকর মানেটা বলেন তো সে হুজুর বলবে কি যে খারাপ ও তাহলে সেই হুজুরকে যদি বলা হয় যে আপনি খারাপ জিনিস খাচ্ছেন আর আমাদের ইমামতি করছেন কোন লজ্জায় আপনি কি যোগ্যতা রাখেন ইমামতি করার জন্যে আপনি সকাল সন্ধ্যা বিড়ি গুড়কুটকে খাবেন আর জাতির ইমামতি করবেন এটা হতে পারে না সে ইমামকে সে ইমামকে সেই মসজিদ থেকে ত্যাগ করতে হবে কেন সেই পাঁচত্ব জাতির সামনে চলার আদায় করাবে এবং সেই জাতির আদায় সাথে বিড়ি গুড়কুটকে গাঁজা খাবে আর সেই জাতির ইমামতি করবে কিভাবে হতে পারে

প্রত্যেক নেশাদার দ্রব্য হচ্ছে মদ আর প্রত্যেক নেশাদার হচ্ছে হারাম ওয়ামান শারিবাল খামরা ফিদ দুনিয়া মা তালাম ইয়াতুম মিনহা ওয়া হুয়া মুদবিলু ওয়া লাম ইয়াশরা ফিল আখরা যদি কোনো ব্যক্তি নেশাদার দ্রব্য পান করে যদি মৃত্যু মৃত্যুবরণ করে লাম ইয়াতুম মিনহা সে দুনিয়া بوকে তওবা করল না তার পূর্বে মৃত্যু পালন করলো তাহলে সেই ব্যক্তি কাল কেউ সুস্বাদু পানি পান করতে পারবে না সাহেব আপনি ভাবছেন কি যে আমি সকাল সন্ধ্যা বেড়ে গাছ গুটকে খাচ্ছি আর আমি ভাবছি সফল ব্যক্তি জি না আপনাকে যে সফল ব্যক্তি হতে হয় তাহলে আপনাকে এই পিড়ে গুলো মুখে মুখে লাথে ড্রেনে ভাসতে দেবে তাহলে আপনি সফল ব্যক্তি